বৃহস্পতিবার ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করতে দিল্লি সফরে যান জার্মান চ্যান্সেলর Olaf Scholz. এরপর শুক্রবার নয়াদিল্লিতে নরেন্দ্র মোদী এবং ওলাফ শলজের মধ্যে অনুষ্ঠিত বৈঠকে প্রতিরক্ষা, তথ্য প্রযুক্তি, ক্লিন এনার্জি, দক্ষতা উন্নয়ন ও কৃত্রিম বুদ্ধিমত্তা সহ বিভিন্ন খাতে সহযোগিতা বাড়ানোর জন্য চুক্তি স্বাক্ষর হয়। ওলাফ শলজ গুরুত্বপূর্ণ মন্ত্রী ও ব্যবসায়ীদের নিয়ে উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন। তিনি বৈঠক শেষে জানান, জার্মানি ইউরোপীয় ইউনিয়নে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্যিক অংশীদার।
At our intergovernmental consultation.
অন্যদিকে নরেন্দ্র মোদী আন্তর্জাতিক সংস্থাগুলোর কার্যকারিতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সংস্কারের আহ্বান জানান।
Germany ने स्किल भारतीयों के लिए हर वर्ष मिलने वाले वीजा की संख्या
একই সঙ্গে সেখানে ভারতের একটি স্থায়ী আসনের দাবি পুনর্ব্যক্ত করেন।
बीस हजार से बढ़ाकर नब्बे हजार करने का फैसला किया।
এছাড়া মোদী জানান, ভারতীয় দক্ষ শ্রমবাজারের জন্য ভিসা সংখ্যা বিশ হাজার থেকে নব্বই হাজার করবে জার্মানি।
मुझे विश्वास है मुझे विश्वास है कि इससे जर्मनी की।
পদক্ষেপটি দুই দেশের মধ্যে চলমান অভিবাসন চুক্তির অংশ, যা পেশাজীবী ও শিক্ষার্থীদের জন্য সুযোগ বাড়াবে। এদিকে ইউক্রেন যুদ্ধ বন্ধের জন্য পুতিনের সঙ্গে মোদীকে আরও ভালোভাবে কথা বলার আহ্বান জানান Scholz.
And I'm sure that if we work on it together.
Of understanding, followed by press statements by our
শনিবার ভারতের গোয়ায় একটি জার্মান frigate এবং সাপ্লাই শিপ পরিদর্শন করবেন শলজ, যা ভারতীয় নৌবাহিনীর সঙ্গে যৌথ মহড়ায় অংশগ্রহণ করছে। এ মহড়া দুই দেশের মধ্যে সামরিক সহযোগিতা ও সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন অনেকে। নাদিম মারজান, সময় সংবাদ।